T20 Vishwa Cup 2024 সাল ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে যে সেমিফাইনাল ম্যাচটি হতে চলেছে এবং যে হাড্ডাহাড্ডি সেমিফাইনাল ম্যাচের যে ভারতীয় একাদশ হতে পারে, এক ঝলকে এই ভিডিওতে দেখে নিন। Rohit sharma যে ভারতের অধিনায়ক যে একাদশ নিয়ে নামতে চলেছে ইংল্যান্ডের বিপক্ষে এবং ভারত অস্ট্রেলিয়াকে পরাজয় করে এবং বাংলাদেশকে পরাজয় করে আফগানিস্তান সেমিফাইনালে জায়গা করে নিয়েছে এবং দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড জায়গা করে নিয়েছে এবং ভারত ইংল্যান্ডের মধ্যে ম্যাচটি হতে চলেছে 8টা PM 27শে জুন এবং আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে ম্যাচটি হতে চলেছে 27শে জুন 6টা AM। সকালে ম্যাচটি হতে চলেছে আফগানিস্তানের এবং রাত্রে হতে চলেছে ম্যাচটি ভারত এবং ইংল্যান্ডের মধ্যে। এবং ভারতের যে একাদশ নিতে পারে ভারতের অধিনায়ক Rohit sharma এবং যেভাবে দুর্দান্তভাবে মায়ের মাধ্যমে অস্ট্রেলিয়াকে ভারত পরাজয় করে ভারত সেমিফাইনালে জায়গা পাক্কা করে নিয়েছে এবং ভারতের যে একাদশ এক ঝলকে দেখে নিন ভারতের অধিনায়কের যে একাদশ হতে চলেছে। Rohit sharma ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটম্যান। 2 নম্বরে Virat Kohli right hand batsman. 3 নম্বর ঋষভ পন্থ উইকেট কিপার এবং লেফট হ্যান্ড ব্যাটম্যান। 4 নম্বর Suryakumar Yadav right hand batsman. 5 নম্বর Shivam Dube left hand batsman ও right hand medium fast bowler. 6 নম্বর Hardik Pandya right hand batsman এবং right hand medium fast bowler. 7 নম্বরে খেলতে চলেছে Ravindra Jadeja left hand batsman এবং left hand off spin bowler. 8 নম্বরে Axar Patel left hand batsman এবং left hand off spin bowler. 9 নম্বরে খেলতে চলেছেন Kuldeep Yadav left hand leg spin bowler. 10 নম্বরে খেলতে চলেছেন Arshdeep Singh left hand medium fast bowler এবং 11 নম্বরে খেলতে চলেছেন Jasprit Bumrah right hand medium fast bowler. এই একাদশ নিয়ে ভারতের অধিনায়ক Rohit sharma ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচটি খেলতে চলেছে। এবং CricketRana1 ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। যেমন ভারত ইংল্যান্ডের মধ্যে যে হাড্ডাহাড্ডি ম্যাচটি হতে চলেছে 27শে জুন 8টা PM যে ম্যাচটি হতে চলেছে, প্রথম যে সেমিফাইনাল ম্যাচটি লড়াই করতে চলেছে ভারত ইংল্যান্ডের মধ্যে এবং এই ম্যাচটি জয়লাভ টার্গেট রয়েছে 59% ভারত জয়লাভের টার্গেট রয়েছে এবং 41% ইংল্যান্ডের জয়লাভের টার্গেট রয়েছে। এবং ভারতের যে একাদশ নিয়ে খেলতে চলেছে ভারতের অধিনায়ক Rohit sharma জয়লাভ করে ফাইনালে উঠে এসেছে, সেমিফাইনাল জয়লাভ করে ফাইনাল জয়লাভ করার চেষ্টা করবে ভারতের অধিনায়ক Rohit sharma. রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে T20 world cup 2024 জয়লাভ করতে চলেছে এবং ভারতের মাটিতে এইবারকার T20 world cup আসতে চলেছে ঘরে। এবং যে ভারতের দুর্দান্তভাবে জসপ্রীত বুমরা এবং আরদীপ সিংয়ের দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে প্রত্যেকটি টিমের ব্যাটিং লাইনকে ঘাবড়িয়ে দিয়ে উইকেট নিয়ে নেয় এবং কুলদীপ যাদব দুর্দান্ত বোলিং করেছে এবং Rohit sharma দুর্দান্ত মায়ের মাধ্যমে জয়লাভ করতে চলেছে সেমিফাইনাল ম্যাচ।